বাড়ি থেকে যখন আসছিল টোটোয়, আমরা যেটা দেখেছি বাড়িতে টোটোতে আসছিল, আমার চাচি আসছিল, এসে বলে জমির কাগজ দিয়েছি, জমির কাগজ করে নাম করেছে ওই হোটেলে কিছু করে খাওয়ান দান করে ওই বিকাশ সাহেব চেম্বারে গেলে মোরা লাশ, কানে ছিল সোনাতুল, কিছু টাকা ছিল সেটা নিয়ে ও পালিয়ে গেছে।
কে আসছিল? কারা নিয়েছে?
মহাসিন মোল্লা,
মহসিন কে হয়?
ওই গ্রামের চাচা হয়।
তারপরে
গলায় সোনার চেন ছিল, হাত বাউটি ছিল।
তারপর
ওই তো বললাম সোনার চেন ছিল, কানে সোনা তুল ছিল, হাত কিছু টাকা ছিল ব্যাগের মধ্যে নিয়েও পালিয়ে গেছে। তারপরে গোবরা মাছ।
মহসিন মোল্লার বাড়ি কোথায়? আগে থেকে চিনতেন?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি, একটু দূরস্থানে 10 মিনিট 20 মিনিট আশপাশ।
তারপর আপনার চাচিকে কিভাবে পেলেন?
এসে খবর পেলাম মা তুই এসে দিন পড়া এলো বেডের উপরে।
কোথায় পড়েছিল?
বিকাশ সাহেব চেম্বারে, বিকাশ সাহেব চেম্বারে
চেম্বারেই পড়েছিল। ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসলেন।
ওখান থেকে উদ্ধার করে এনেছি হাসপাতাল।
চাচির বয়স কত?
47 48 বছর।
কোথায় বাড়ি? কোথায়? গৌরমারি।
হ্যাঁ, ওই গরম
এই যার সাথে এসেছিল এই যে মহসিন, এর সঙ্গে কি কোনো সম্পর্ক ছিল?
অবাধ সম্পর্ক ছিল।
অবৈধ সম্পর্ক ছিল? কতদিনের?
এক বছর।
এটা সবাই জানতো। সেই মহসিন আজকের নিয়ে এসেছিল।
সিটি ক্যামেরা ধরেছে মশিন আছে,
মহসিন কি এখন আছে না পালিয়েছে?
পালিয়েছে।
পালিয়েছে। কি মনে হয় তাহলে ও কি খুন করেছে?
হ্যাঁ, উনি কিছু খেয়ে দিয়েছে, খেয়ে দেওয়ার পরে উনি ওই কাজটা করে।
তাহলে কি কোনো হোটেল বা লজে নিয়ে গেছিল বলে মনে হয়?
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।